ছোট ছোট বেশ কিছু বকনা আছে, সেগুলো আমরা দেখাবো। এরপর আমরা বড় বড় বকনাগুলো দেখাবো। আর সুপ্রিয় দর্শক, এই যে এটা অবশ্য আট নাম্বার বকনা, এটা কিন্তু একেবারে অনেকটা গাভীর মতোই। ভাই এটা কি হিট হিট আসছিল এটা না? সেটা মানে আপনি বললেন।
না, এটা বীজ দেওয়া আছে, হিট আসছে।
ও আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আমরা এসেছি মিলন ভাইয়ের মিলন ডেইরি ফার্মে। খামারের অবস্থান হচ্ছে আহ বগুড়া সদরের গোকুল বেহুলার বাসরঘর এলাকায়। তো আমরা আজকের পর্বে এই শেডে মোট নয়টি রেডি ফ্রিজিয়ান জাতের বকনা দেখাবো এবং আমাদের দ্বিতীয় শেডে মোট ষাটটি বকনা দেখাবো। সেটা অবশ্য আমাদের এক নম্বর প্রতিবেদনে আমরা অলরেডি সেরে ফেলেছি আর কি। তো আপনার চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন। তো চলুন দর্শক শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
তো ভাই প্রথমে যদি আপনার পরিচয়টা একটু বলতেন।
ভাই আমার নাম মিলন, বেহুলার বাসরঘর, গোকুল, বগুড়া সদর,
আর মিলন ডেইরি ফার্ম, তাই না?
মিলন ডেইরি ফার্ম।
তো ভাই এখানে মোট আপনার কতগুলো বকনা আছে এখন?
এই প্রথম সেটা আছে ভাই নয় পিস।
নয়টা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো রেডি, এটা রেডি।
এগুলো একটু রেডি বকনা আর কি। এটা আমাদের দুই নম্বর প্রতিবেদন আজকের, এবং প্রথম প্রতিবেদনে একটু ছোট ছোট বকনা আছে। তো সুপ্রিয় দর্শক, যাই হোক আজকে আমরা ভাইয়ের এখানে দুইটা প্রতিবেদন করব। যারা একটু বড় বকনা দেখতে চান তারা এটা নিতে মানে নিতে চান এটা দেখতে পারেন, এবং একটু ছোট সাইজের বকনা নিলে আপনারা অবশ্যই এক নম্বর প্রতিবেদনটা দেখতে পারবেন আর কি। তো ভাই প্রথম থেকে আমরা শুরু করি।
হ্যাঁ দেখান দেখান, এটা অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা, অরিজিনাল ফ্রিজিয়ান।
তো ভাই এটা কি জাতের বকনা? আচ্ছা, এটা এগুলো বয়স কেমন আছে ভাই?
বয়স হবে নয় মাস ভাই।
নয় মাস না? ভাই এগুলো থেকে মোটামুটি কেমন দুধ আশা করা যায়?
হ্যাঁ ভাই, এগুলো আমার ঘরে যে দুই সেটে যে বকনাগুলো দেখতেছেন, সর্বনিম্ন সর্বনিম্ন আপনার পনেরো, আর সর্বোচ্চ আছে আপনি তিরিশ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
সেটা হলো আপনি সর্বোচ্চ যে তিরিশের কথা যেটা বললাম, হাই কোয়ালিটি মুন্ডি সর্বোচ্চ।
ও মুন্ডি আছে আর কি, মুন্ডির দুধ একটু বেশি হয়।
হ্যাঁ, সর্বোচ্চ জাত, মানে ওর উপর আর জাত আসবে না আর কি।
আচ্ছা,
আমাদের বাংলাদেশের ভিতর যে জাত মুন্ডির জাত, সেটাই আমার ঘরে তিন।
মানে বাংলাদেশের সেরা যেটা আর কি, সেরকম জাতটা আছে।
হ্যাঁ, সেটা যেটা সেটাই আছে
তো ভাই প্রথমটার দাম কেমন আসবে?
ভাই। এটা দরদাম বেশি রাখবো না, আপনার দর্শকের প্রতি দেখান, একবারে ফিস দাম, এটা ছিয়াশি হাজার টাকা দাম হবে।
আচ্ছা, ছিয়াশি হাজার।
হ্যাঁ
আর দুই এক কিছু কম বেশি তো হবে নাকি, হালকা কিছু
ও ভাই, সেটা হলো যে এক হাজার বা দুই হাজার এদিক ওদিক হতে পারে, কিন্তু অসিরিজে আপনি চার পাঁচ হাজার টাকা কম বাড়া হবে তা হবে না, কারণ প্রতিবেদনে এভাবে দরদাম চাওয়া যায়।
এরকম আর কি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, চাওয়া যায় না। আচ্ছা, তো সুপ্রিয় দর্শক, এটা অবশ্যই এক নম্বর বকনা বললেই ভাই বুঝতে পারবে। এরপরে আমরা দুই নম্বর বকনা দেখবো এবং আপনারা অবশ্যই বকনার নাম্বার বলবেন, তাহলে ভাইয়ের বুঝতে সুবিধা হবে।
হ্যাঁ দেখান দেখ, হ্যাঁ এটা এটা দুই নম্বর বকনাটা দেখান, অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা, অরিজিনাল, কালোর পরিমাণটা বেশি।
দুই নম্বর এটা ফ্রিজিয়ান, এটা কালো পরিমাণটা বেশি।
এই জাতের বাচ্চাটার আপনার মানে আলাদা।
আচ্ছা
এই জাতগুলো আপনার পাওয়া যাচ্ছিল আগের যে পনেরো থেকে বিশ বছর আগে যে জাতগুলো পাওয়া যাচ্ছিল, হ্যাঁ এই জাত সহজে মেলে না, খুব কষ্ট হয় ভাই।
আচ্ছা, এর আগে মনে হয় আমি একটা এরকম বড় একটা পাইছিলাম। আচ্ছা, তো ভাই এটার দাম কত চাইতেছেন দুই নম্বরটা?
ভাই এটা আসবে আপনার দাম ফিস দাম নব্বই হাজার দাম।
আচ্ছা, নব্বই হাজার টাকা। সুপ্রিয় দর্শক, দুই নম্বর
কারণ এদিকে যদি এই প্রতিবেদনে আমরা সর্বক্ষণ দশ পনেরো হাজার টাকা দরদাম চাই, তাহলে অনেক সময় বেচা কেনা করতে অনেক কষ্ট হয়, অনেক দরদাম এদিক ওদিক হতে পারে।
কঠিন হয়। আচ্ছা আচ্ছা,
আর যখন আমি ফিক্সড বলবো তখন হয়তো পাঁচশো হাজার বা দুই হাজার এটা হতে পারে, দর্শকদের সুবিধা হবে।
কিছু কম বেশি হইতে পারে আর কি, দর্শকদেরও সুবিধা হবে নিতে। আচ্ছা, তো ভিউয়ার্স এবার আমরা তিন নম্বর বকনাটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, তিন নম্বর বকনাটা দেন,
ভাই এগুলোর বয়স, এটার বয়স মোটামুটি কেমন আছে?
এটার বয়স হচ্ছে ভাই এগারো মাস।
মাশাআল্লাহ, তোলাটা দেখেন,
তলার মানটা দেখান, খুব ভালো, খুব ভালো দেখান, অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা।
চারটা বান চার জায়গায়, ন্যাচ খাটো,
হ্যাঁ, লেজ খাটো, পা গুলো মোটা, কান কান ঘাড় দেখান দর্শকদের প্রতি, কান ঘাট দেখান, এই যে দেখান কানগুলো গোল গোল, চোচা চামড়াগুলো খুব পাতলা।
হ্যাঁ কান ছোট ছোট আর কি, হ্যাঁ চিকন।
আর আপনার
তো ভাই এগুলো আপনারা কি হাট থেকে কি একবারে চেক করে চেক করে নিয়ে আসেন নাকি ভাই?
ভাই আমি আমি আপনার যখন আমার বাসা থেকে বের হই, আমার মাথাতেই আছে যে সর্বক্ষণ হাই কোয়ালিটি বাচ্চা কোথায় গেলে পাওয়া যাবে, সেই প্রান্তে ছুটে বেড়াই।
যে আচ্ছা, সারা দেশের বিভিন্ন হাট থেকে, বিভিন্ন খামার থেকে।
হ্যাঁ, আমি বিভিন্ন খামারে যখন যাই দেখি যে ওর দইয়ের মাথা কুণ্ড, সেই জিনিসটাই আমি নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা,
কিন্তু অযথা আপনার হয়রানি করার জন্য অযথা একটা গরু কিনবো না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ভাই তিন নম্বরটা কেমন দাম আসবে?
ভাই। এটার দাম আসবে আপনার পনেরো হাজার, এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার টাকা। আচ্ছা
এই যে দেখান দর্শকদের প্রতি দেখান, হ্যাঁ
ভিউয়ার্স, এটা আজকে প্রতিবেদনের চার নাম্বার বকনা।
গরুর মাস্টার, গরুর মাস্টার, এই যে হ্যাঁ দেখান দেখান,
আর তোলা আপনারা দেখলেন মাশাআল্লাহ। এগুলো কিন্তু ভাই, এটা কিন্তু আমার বেশ বড় সড়ো, আবার
হ্যাঁ এটা বড় সড়ো ভাই, এর এর মাই বড়, এর মাটা যে বড়, এর মাই খুব বড়, বুঝতে পারছেন?
অনেক অনেক গাভীর সমান হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর জাতটাই হলো আলাদা।
এগুলো ভাই বয়স কেমন হচ্ছে এটার?
এটার বয়স হচ্ছে ভাই বারো মাস।
বারো মাস না?
হ্যাঁ,
মোটামুটি এক দেড় মাসের মধ্যে হিটে চলে আসবে।
এক থেকে এক থেকে দেড় মাসের মধ্যে হিটে চলে আসবে।
আচ্ছা,
আর এর চোষাটা দেখান ভাই, দর্শকদের একটু দেখান, এখানে আসেন দেখান, গেঞ্জির চাইতে অনেক পাতলা, চোচা চামড়া লিস ঠ্যাং পেছন সাইড, আপনি চার মাস চার জায়গা দেখেন।
হ্যাঁ অনেক চিকন না? আচ্ছা, পিছন সাইডটা নেস, মানে ফ্রিজিয়ানের সকল বৈশিষ্ট্য এর মধ্যে আছে।
হ্যাঁ, এখনই মনে হয় যে তোলা দেখতেছেন, মনে হয় যে প্রেগনেন্ট হয়ে গেছে, সেই সেরকম।
হ্যাঁ মনে হয় প্রেগনেন্ট। হ্যাঁ ভাই, তো ভাই চার নাম্বারটার দাম কেমন আসবে?
ভাই এটার দাম আসবে পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। দর্শক আপনারা চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। আর ভাই বলছে হালকা কিছু দরদাম করা যাবে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, তো এবার আমরা পাঁচ নাম্বার বকনাটা দেখতে পাচ্ছি।
পাঁচ নম্বরটা দেখেন,
এগুলো মোটামুটি বয়স সেম নাকি ভাই?
এটা অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা, কালোর পরিমাণ বেশি।
ফ্রিজিয়ান না? আচ্ছা
আর একটা জিনিস আপনি এখানে আসেন দেখাই,
আচ্ছা
দেখাই আসেন, গরু তো বহুত দেখাচ্ছেন, এই কান ঘাড়ের বাচ্চা কিন্তু সহজে মেলে না ভাই,
আচ্ছা আচ্ছা, ঘাড় একেবারে।
একে ঝুটি মুন্ডির সাথে তুলনা করা যায়।
আচ্ছা আচ্ছা,
অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চার যে বৈশিষ্ট্যগুলো সেটা হলো এই বাচ্চা অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা। পা গুলো দেখান খুব মোটা, আর লেজগুলো অনেক খাটো, ঘাড় মাথা মাজা স্টেট বাই স্টেট দেখান, এই যে চারটে মাঠ দেখান, হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখান, চার চারটে মাঠ চার জায়গায় আছে।
হুম হুম হুম, দেখেন চারটা চার জায়গায় না, বেশ ভালো।
এই যে খুবই ভালো ভাই, খুবই ভালো।
তবে পাঁচ নাম্বারটার দাম কেমন আসবে?
ভাইটাও আসবে আপনার একশো পনেরো।
এক লক্ষ পনেরো হাজার টাকা আর কি।
হ্যাঁ
আচ্ছা, তো সুপ্রিয় দর্শক, এবার অবশ্য আমরা ছয় নম্বর বকনাটা দেখবো। তো ভাই এটাও বেশ বড়, এগুলো কি রেডি? এটা তো একবারে রেডি নাকি?
হ্যাঁ এটা রেডি ভাই, এটা হিটে চলে আসবে।
যে কোনো সময় হিটে চলে আসবে।
এটা আপনার বিশ দিনও পোষা লাগবে না,
হ্যাঁ, এটা সুপ্রিয় দর্শক কালারটা দেখেন একেবারে টপ একটা কালার, এবং এই যে দুধের রক পাইপটা সুপ্রিয় দর্শক দেখেন, এই যে এখনো দেখেন রেডি বকনা, রক পাইপটা দেখেন মনে হচ্ছে ছয় মাসের প্রেগনেন্ট, মাশাআল্লাহ খুব ভালো।
অরিজিনাল ফ্রিজেনের যে কালারটা সেটাই আছে। এই যে, এই যে দেখেন, হ্যাঁ রেডি। এই যে দেখেন তলা মাঠটা দেখেন, লাভি পর্যন্ত তলা আসবে, জাত মানটাই আর আলাদা
তো ভাই এটা কেমন দাম আসবে?
ভাই। এটার দাম আসবে পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা না? এটা ছয় নম্বর বকনা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
ছয় নম্বর বকনা পঁচিশ হাজার দাম।
আপনারা চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন এবং ডিটেলস আমরা তোলামালা সব দেখাইছি দর্শক। এবং এরপর আপনাদের কোনটা মানে আলাদাভাবে পছন্দ হয়, ভাইয়ের নাম্বারে ইমো আছে, স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে আছে, কথা বলে সরাসরি আপনারা দেখে দরদাম করে ওটা নিতে পারবেন। আর সুপ্রিয় দর্শক, এবার আমরা সাত নাম্বার বকনাটা দেখতে পাচ্ছি।
সাত নম্বর বকনাটা
দেখেন এগুলো একবার কিন্তু রেডি, মানে যে কোনো সময় হিটে চলে আসবে।
এটা রেডি ভাই, এটা হয়তো বা এক সপ্তাহ লাগবে না, যেহেতু গরুওয়ালার খামারে যে খামার থেকে আমি কিনছি ওখানে আপনার এক সপ্তাহ আগে হিট আসছিল।
আচ্ছা আচ্ছা, ও হিট আসছিল এটা, তাহলে আরেক হয়তো দশ
হ্যাঁ, যেহেতু এক সপ্তাহ পর আমার এখানে আসছে, তাহলে বেশি হলে আর এক সপ্তাহ পোষা লাগবে বা দশ দিন পোষা লাগবে, তাহলে আবার হিটে আসবে।
হ্যাঁ হ্যাঁ হিটে বীজ দেওয়া যাবে। আচ্ছা, এগুলো সুপ্রিয় দর্শক এগুলো কিন্তু মোটামুটি দেখেন পাঁচ ফিটের মতো হাইট, তেরো মাস বয়স।
হিটে আসলে বীজ দিতে পারবেন। তেরো মাস বয়স হচ্ছে ভাই, তেরো মাস বয়স। আর চোচা চামড়াগুলো দেখান একটু, দেখান মাজাগুলো দেখান, লেজটা দেখান, এই রগগুলো দেখান দেখান।
হ্যাঁ একেবারে চিকন, হ্যাঁ মাজাটা স্ট্রেট, লেজ দেখেন কত খাটো।
আর পেছন সাইড আসে তোলা মাঠটা দেখান ভাই, এই যে দর্শকদের প্রতি দেখান।
আচ্ছা রক,
হ্যাঁ দেখান,
সুপ্রিয় দর্শক চারটা বার চার জায়গায়, এগুলো মনে হচ্ছে প্রেগনেন্ট এরকমটাই মনে হচ্ছে।
চার জায়গায় আছে, দেখে মনে হবে যে প্রেগনেন্ট।
হ্যাঁ তো ভাই এটা,
অনেকে বলতে পারে যে এই গরুটা তিন মাস গাব চলতেছে, কিন্তু এভাবে ঠগানোর ব্যবসা আমি করি না ভাই।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ অনেকে বলে যে ভাই বীজ দেয়া আছে, এক মাস দেড় মাস বীজ দেয়।
অরিজিনাল জিনিস যেটা, হ্যাঁ অরিজিনাল জিনিস যেটা সেটাই বলবো আমরা।
তো ভাই সাত নাম্বারটা কত আসবে দাম?
সাত নাম্বারটা আসবে ভাই পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, আর সুপ্রিয় দর্শক আমরা এসেছি বগুড়া সদরের গোকুল বেহলার বাসরঘর এলাকায় এবং ভাইয়ের খামারে দেখেন এই মানে এই শেডে আমরা মোট নয়টি বকনা দেখতে পাচ্ছি আর কি।
সাত নাম্বার দিয়েছে এটা টাকা
তো যাক, আমরা পরবর্তী শেডে আরো ছোট ছোট বেশ কিছু বকনা আছে সেগুলো আমরা দেখাবো, এরপর আমরা বড় বড় বকনাগুলো দেখাবো। আর সুপ্রিয় দর্শক, এই যে এটা অবশ্য আট নাম্বার বকনা, এটা কিন্তু একেবারে অনেকটা গাভীর মতোই। ভাই এটা কি হিট হিট আসছিল এটা না? সেটা মানে আপনি বললেন।
না, এটা বীজ দেওয়া আছে, হিট আসছে ওটে।
ও আচ্ছা, এটা বীজ দেয়া আছে। আট নাম্বার বকনাটা কতদিন আগে বীজ দেয়া আছে ভাই?
এটা চৌত্রিশ দিন হচ্ছে ভাই বীজ দেওয়া।
মোটামুটি এক মাস।
হ্যাঁ এক মাস চার দিন হচ্ছে।
কাগজপাতি তো আছে না?
হ্যাঁ কাগজপাতি আছে ভাই, দেখাতে পারবো, অসুবিধা নাই।
আচ্ছা, এবং এটা সুপ্রিয় দর্শক দেখেন মোটামুটি মনে হয় চোদ্দ পনেরো মাস বয়স হবে।
চোদ্দ মাস বয়স হচ্ছে।
এবং দেখেন শিং সামনের দিকে বাঁকানো, মাথা ছোট, কানগুলো ছোট ছোট, বেশ ভালো পার্সেন্টেজ। এবং যে রক পাইপটা দেখেন, রক পাইপটা একটু হাত দিয়ে দেখা দেন, তবে এটা একটু ভিজা মনে হয়, ওখান থেকে ক্লিয়ার না।
আর গলাটা দেখান দর্শকদের, গলাটা দেখান পড়তে। হ্যাঁ ও ভিজে গেছে তো ভাই, এটা তো এই যে রক, এই যে এই যে রক, এই যে।
হ্যাঁ এই যে রক পাইপটা দেখেন, যাই হোক। হ্যাঁ গলা দেখেন সুপ্রিয় দর্শক,
আর আপনি গলাটা দেখেন, আধ হাঁসের মতো মনে করেন যে লম্বা, কোনো দল নাই কম্বল নাই, সেই অরিজিনাল বাচ্চা।
একবারে চিকন গলা। হ্যাঁ, এরপরে নেসটা দেখেন কত ছোট, মাশাআল্লাহ খুব ভালো।
কান ঘাড়, হ্যাঁ লেজটা দেখেন, হাঁটুর অনেক উপরে, অনেক উপরে। এই যে দেখেন
তো সুপ্রিয় দর্শক, এটা অবশ্য আট নাম্বার বকনা, যেহেতু ওটা বীজ দিয়ে আছে। তো ভাই আট নাম্বার এটা কত আসবে দাম?
ভাইটা আসবে একশো পঁয়তাল্লিশ দাম, যেহেতু হ্যাঁ বীজ দেওয়া আছে, যদি আল্লাহ আল্লাহ করে ওটাই কনসেপ্ট হয়ে যায় তো যাই নিবে তার মনে করেন যে লাকি চান্স।
একশো পঁয়তাল্লিশ, যেহেতু একবারে বীজ দেয়া। হ্যাঁ হ্যাঁ, লাগিয়ে তিন মাস পরে তো ভাই দাম ডাবল হয়ে যাবে, চেক হলেই।
হ্যাঁ যদি খালি ওকে হয়ে যায় তাহলে তো এখন একশো আশি দাম,
হ্যাঁ হ্যাঁ, চেক হলেই দাম অনেক বেড়ে যায়।
অনেক বেড়ে যাবে।
আর সুপ্রিয় দর্শক, এবার আমরা একবার শেষ বকনা অর্থাৎ নয় নম্বর বকনাটা দেখাবো।
নয় নম্বর প্রশ্ন,
এটাও কিন্তু একবারে রেডি।
এটা রেডি ভাই, এটা হিটে আসছিল।
এটা মানে হিট আসছিল না?
হ্যাঁ এটা হিটে আসছে, ময়লা আছে দেখেন না, দেখেন হিটের যে লক্ষণগুলো, ময়লা স্রাব ভাঙতেছে দেখেন।
ও আচ্ছা আচ্ছা, মানে হিট রানিং। আচ্ছা আচ্ছা, এগুলো মোটামুটি কি বারো তেরো মাস কিংবা তেরো মাস বয়স হয়েছে।
এটাও তেরো মাস বয়সে।
এগুলো সাদা কালো পাকড়া আর কি, ফ্রিজিয়ান জাতের।
হ্যাঁ দেখেন এই যে তলামানগুলো দেখেন,
তো বা সুপ্রিয় দর্শক দেখেন, এগুলো সবগুলোই মনে হচ্ছে যে তিন চার মাসের প্রেগনেন্ট আর কি।
তিন থেকে চার মাস প্রেগনেন্টের মতো হয়ে গেছে
এবং সবগুলো কিন্তু রক পাইপ দেখা যাচ্ছে, দুধের রক পাইপ গুলো আপনারা একটু খেয়াল করবেন,
সবগুলোই। ভিআইপি গরু ভাই, ভিআইপি। এই যে রগ, এই যে, এই যে, এই যে দেখেন, এই যে, এই যে, হ্যাঁ থাকবে, ভাসে উঠবে, শুরুর থেকে ভাসে উঠবে।
যেগুলো গাভীর দুধ হবে সেগুলোর বৈশিষ্ট্য রক পাইপ মোটা থাকবে। হ্যাঁ, তো ভাই শেষ বকনাটার দাম কত চাইতেছেন?
ভাই এটার দাম আসবে পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, তো সুপ্রিয় দর্শক, যাই হোক, আমরা মিলন ভাইয়ের খামারে প্রতি সপ্তাহে আসি, দুইটা তিনটা করে ভিডিও ছাড়া হয়। আর এই হয়তো বকনাগুলো সামনের সপ্তাহে থাকবে না, আপনারা চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। সামনের সপ্তাহে তো নতুন নতুন বকনা আসবে এবং ফ্লেকভি, জার্সি, ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান বিভিন্ন জাতের বকনা আসে।
ফ্রিজিয়ান বিভিন্ন জাতের বকনা,
এবং আপনারা যদি অন্য কোনো রকমের বকনা নিতে চান কিংবা মন্ডি নিতে চান, মন্ডি অবশ্য একটা আছে, তিনটা মন্ডি আছে না, চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন।
তিনটে আছে, তিনটে মন্ত্রী আছে।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।